যুক্তরাজ্যে একটি ভুলের কারণে NHS স্ক্রিনিং প্রোগ্রামে আমন্ত্রণ না পাওয়ায় দশ জন ক্যান্সার রোগী মারা যাওয়ার খবর পাওয়া গিয়েছে। gp নিবন্ধন প্রক্রিয়ার ভুলের কারণে এই মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা যায়। এ নিয়ে যুক্তরাজ্যের সাধারণ মানুষের মনে উদ্বেগ দেখা দিয়েছে। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, একটি যান্ত্রিক ত্রুটির কারণে অন্ত্র, স্তন ও জরায়ুর মুখ ক্যান্সার সহ অ্যাবডোমিনাল অর্টিক অ্যানিউরিজম স্ক্রিনিং প্রোগ্রামের জন্য পাঁচ হাজারের বেশি রোগীকে রুটিন পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হয়নি। গত মঙ্গলবার একটি লিখিত বিবৃতিতে স্বাস্থ্যমন্ত্রী অ্যাশলি ডলটন বলেছেন, NHS ইংল্যান্ড এই সপ্তাহে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের চিঠি পাঠিয়েছে। এই চিঠিগুলো তাদের পাঠানো হয়েছে যারা এখনও স্ক্রিনিং প্রোগ্রামের জন্য যোগ্য। NHS ইংল্যান্ড একটি হেল্পলাইনও চালু করেছে। ডাল্টন বলেন, রোগীদের gp নিবন্ধন প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হওয়ায় তাদের তথ্য NHS স্ক্রিনিং সিস্টেমে পাঠানো হয়নি। রেকর্ড অনুযায়ী দশ জন রোগীর ক্যান্সার ধরা পড়েছে এবং তারা নির্দিষ্ট স্ক্রিনিংয়ের আমন্ত্রণ পাননি। এখনও পর্যন্ত এই রোগীদের ওপর কী প্রভাব পড়েছে তা জানা যায়নি এবং বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী একটি ক্লিনিক্যাল মূল্যায়ন প্রক্রিয়া পরিচালিত হবে। একটি প্রতিবেদনে জানা গেছে, গত গ্রীষ্মে NHS ইংল্যান্ড প্রথমবারের মতো এই সমস্যার বিষয়ে সতর্ক হয়েছিল, যখন কিছু মানুষ NHS এর সঙ্গে যোগাযোগ করে জানায় যে তারা স্ক্রিনিংয়ের আমন্ত্রণ পাননি। NHS ইংল্যান্ড একটি তদন্ত শুরু করলেও গত ডিসেম্বরের শেষের দিকে gp নিবন্ধনের সমস্যাটি চিহ্নিত করে। ডাল্টন বলেন, এরপর থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের চিহ্নিত করার কাজ চলছে এবং দেরিতে স্ক্রিনিংয়ের ক্লিনিক্যাল প্রভাব মূল্যায়ন করা হচ্ছে। এই ত্রুটিটি ঘটেছিল যখন একজন রোগী নতুন gp ক্লিনিকে নিবন্ধন করেছিলেন। কিছু gp নিবন্ধন প্রক্রিয়ার সম্পূর্ণ করার জন্য রোগীদের বার্তা পাঠায়নি, ফলে অসম্পূর্ণ নিবন্ধন NHS স্ক্রিনিং প্রোগ্রামের IT সিস্টেমে স্থানান্তরিত হয়নি এবং কিছু মানুষ তাদের রুটিন স্ক্রিনিংয়ের আমন্ত্রণ পাননি। স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন, এখন নতুন gp নিবন্ধন নিবিড়ভাবে পর্যবেক্ষণ ও আপডেট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। NHS ইংল্যান্ডের টিকাদান ও স্ক্রিনিং বিভাগের পরিচালক স্টিভ রাসেল বলেছেন, আমরা পাঁচ হাজার দুইশো একষট্টি জন ব্যক্তির সঙ্গে যোগাযোগ করছি যারা স্ক্রিনিংয়ের আমন্ত্রণ পাননি। এই সমস্যাটি এখন সমাধান করা হয়েছে এবং প্রভাবিত সকল ব্যক্তিকে সহায়তা এবং প্রয়োজনীয় স্ক্রিনিং সরবরাহ করা হবে। এমনকি যদি তারা এখন স্ক্রিনিংয়ের বয়স অতিক্রম করে থাকেন, তারপরও আমন্ত্রণ পাঠানো হবে। আমরা এই ত্রুটির জন্য এবং এর ফলে সৃষ্ট উদ্বেগের জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা মনে করেন যে তারা স্ক্রিনিংয়ের আমন্ত্রণ পাননি, তারা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। প্রতি বছর NHS দেড় কোটি মানুষকে স্ক্রিনিংয়ের জন্য আমন্ত্রণ জানায় এবং এটি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে প্রতিটি যোগ্য ব্যক্তি এই জীবন রক্ষাকারী প্রোগ্রামগুলিতে অংশ নিতে পারেন। ক্যান্সার রিসার্চ ইউকে এর নীতি বিভাগের নির্বাহী পরিচালক ডক্টর ইয়ান ওয়াকার বলেন, অন্ত্র, স্তন ও জরায়ুর মুখ ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রামগুলি ক্যান্সার নির্ণয় ও প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং প্রতিটি যোগ্য ব্যক্তিকে এতে অংশ নেয়ার জন্য আমন্ত্রণ জানানো উচিত। এটি গ্রহণযোগ্য নয় যে কিছু মানুষ এই আমন্ত্রণ পাননি এবং এনএইচএস ইংল্যান্ডের বর্তমানে পর্যালোচনার ঘোষণাকে আমরা স্বাগত জানাই। এই খবরটি যে কোনো যোগ্য ব্যক্তির জন্য উদ্বেগজনক হতে পারে। তাই যদি আপনি মনে করেন যে আপনি যোগ্য কিন্তু আমন্ত্রণ পাননি, তাহলে আপনার জিপির সঙ্গে যোগাযোগ করুন।